গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। এখন হঠাৎ করে সন্ধ্যে 6:30 বাজে, কাজে বেরিয়ে গেলাম। হ্যাঁ, এখন হঠাৎ করে সন্ধ্যে 6:30 বাজে কাজে বেরিয়ে গেলাম। তবে এই ট্রিপটাতে না মানে ওই 7 কিলোমিটার, 7 কিলোমিটার রাস্তা হবে মনে হয়। হ্যাঁ, 7, হ্যাঁ 7 কিলোমিটার রাস্তা হবে। তো পরের ট্রিপে তোমাদের কনফার্ম করে বলে দেবো কত কিলোমিটার রাস্তা আমি জার্নি করলাম। কারণ হচ্ছে আমি 260 টাকা নিয়েছি প্যাসেঞ্জারের কাছ থেকে, দেখে মনে হচ্ছিল 8 কিলোমিটার রাস্তা আছে, তো প্যাসেঞ্জার 240 টাকা দিয়ে রেখেছিলো, আমি 20 টাকা বাড়ালাম। কারণটা হচ্ছে না, আমি বিকেল 4:30-এর সময় মানে 2টোর সময় বাড়ি এসেছিলাম আজকে। খাওয়া দাওয়া করে ভেবেছিলাম ঘুমাবো, ঘুম পাচ্ছিলো। এবার ঘুমিয়ে পড়লে না আমি আর কাজ হবে না আমি জানি। আর ঘুমিয়ে পড়লে সন্ধ্যেবেলায় ঘুম থেকে উঠবো, ধরো এই সময় উঠতাম, কিন্তু না এনার্জি থাকতো না কাজ করার মতো। কারণ ঘুম থেকে উঠলে না একটু শরীরটা এমন ম্যাচ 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 করে, তো যেটা হয় ভাই সেটা রিয়েলিটি যেটা সেটাই বলছি। তো কাজে ফোকাস হতো না, যার কারণে ভাবলাম না ঘুমাবো না, একটু এডিটিং করে নিই, একটু ভিডিও আপলোড করে দিই। প্যাসেঞ্জারটা ভাই মনে হচ্ছে কেলানে একটা প্যাসেঞ্জার, কারণ যখন আমি ওকে ভাই এ কল করছি তখন আমাকে কেটে দিচ্ছে, বুঝতে পারছি কি বলছি? আমি যখন হচ্ছে মানে নর্মাল কল করছি প্যাসেঞ্জারকে তখন কল কেটে দিচ্ছে, আর যখন হচ্ছে উনি অনলাইন কলিং করছে, খালি অনলাইন কলিং কে ভাই করে, দেখা যাক কি হয়। হ্যালো, এই তো আমি কবরডাঙ্গা ব্লাইন্ড স্কুলের কাছে আছি, আসছি, এসে গেছি প্রায়। হ্যাঁ আমি দেখে নিয়েছি, মেসেজ দেখে নিয়েছি, আপনাকে মেসেজ করেছি আমি। ওকে ওকে। তো যাই হোক, আমার যে ফার্স্ট ট্রিপটা না ইডেন টলি সিগনেচার থেকে ঢুকেছে, আর এই প্যাসেঞ্জারটিকে আমি নিয়ে যাব হচ্ছে, প্রথমে যাব বেহালা তারা পার্ক। তারা পার্ক মানে হচ্ছে তোমার বুঝতেই পারছো সাউথ সিটি গার্ডেন যেটা, ওটাকে বলে তারা পার্ক। তারপর ওখান থেকে যাব লেক মল। তো এখানে ব্যাপারটা না একটু কনসেপ্টটা অন্যরকম হয়ে গেছে। এখানে কনসেপ্টটা একটু অন্যরকম বলতে গেলে ওই ধরে নাও প্যাসেঞ্জারকে না মানে কি বলবো, ওই যে তারা পার্কের যে রুটটা ধরবে না, ওই রুটটা ভাই প্রচণ্ড খাতারনাক। হ্যাঁ, ওখান থেকে রাইট টার্ন নেওয়া তাই চারু মার্কেটের দিকে ভীষণ ডিফিকাল্ট। তো কি আর করা যাবে, কপালে যা আছে তাই হবে। তো যাই প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই, নেক্সট ট্রিপে দেখা হবে তোমাদের সাথে, মানে কথা হবে তোমাদের সাথে। আর এখন আমার ছেলের না মাইনে দিতে হবে প্রায় 1400 টাকা, মানে 7 মাস ছেলের আকাশ স্কুলে মাইনে দিইনি, 200 টাকা করে, তো ওই জন্য না 200 টাকা ছোট্ট একটা অ্যামাউন্ট, তো 200 টাকা আজ দেবো কাল দেবো পরশু দেবো, তো 200 টাকা কি দেবো একটা মানুষকে, হোক এক বছর হোক তারপর টাকা দেবো, এরকম ভাবে না 7 মাস হয়ে গেছে, 7 মাস ধরে টাকা দিইনি। এবার হচ্ছে কালকে 1400 টাকা পে করতে হবে। তো 1400 টাকা না পে করি 600-800 টাকা, মানে 3-4 মাসের টাকা কালকে এই সপ্তাহে দিয়ে দিই, পরের সপ্তাহে আমার বাদ বাকিটা দিয়ে দেবো। তো এই করে এই জন্য আর কি কাজে বেরোতে হচ্ছে, নয় না একটা রেপুটেশন একটা সম্মান নষ্ট হবে আমার। তো সেটা এখন করতে যাচ্ছি, যার জন্য কাজে বেরোলাম। সকালবেলায় যা কামানোর কামিয়ে নিচ্ছি। সকালবেলায় নেট income যদি তোমাদের বলি, সকালবেলায় 1300 টাকার মতো নেট income করেছি, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে এই প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই, নেক্সট আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
ফার্স্ট ট্রিপটা তোমাদের যেমন বললাম, ফার্স্ট ট্রিপটায় না ভাড়াটা একটু কম পেয়েছি। হ্যাঁ একটু কম পেয়েছি, কারণ অলমোস্ট 8 কিলোমিটার ছিল। অলমোস্ট কি পুরোপুরি 8 কিলোমিটার। 8 কিলোমিটারের ভাড়া কত হয়? 3 8 24, 240। কোম্পানিকে 30 টাকা দিতে হয়, 270। অ্যারাউন্ড 8 কিলোমিটারের ভাড়া এই সময়, সন্ধ্যেবেলার কথা বলছি, 8 কিলোমিটারের ভাড়া অ্যারাউন্ড 300 টাকা হওয়া উচিত আমার মতে এই সময়। তো সেটা আমি পাইনি, হ্যাঁ সেটা পাইনি, একটু খারাপ লেগেছে ফার্স্ট ট্রিপটাতে। কিন্তু হচ্ছে আমাদের ওই গ্রাম থেকে বেরোনোর জন্য ঠিক আছে, that's fine, no issues. তো ট্রিপটা নিয়ে আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে আমি যখন এখানটাতে আসি, মানে আমার হচ্ছে 5 স্টার রেটিং, ঠিক আছে, 5 স্টার রেটিং তোমাদের সবসময় আমি বলি 5 স্টার রেটিং। indrive না সার্ভারে কিছু প্রবলেম আছে। প্রবলেম বলতে গেলে ক্রিটিক্যাল প্রবলেম, সেটা হচ্ছে আমি কিছুই করিনি, হঠাৎ করে দেখাচ্ছে আমার রেটিং 4.93, 92 ছিল, তারপর 93 হয়েছে আজকে। তো আমি না এটা মাঝে মধ্যেই দেখি, হঠাৎ করে একদিন দেখেছিলাম 4.82 হয়ে গেছিলো, আবার দেখি 5 স্টার হয়ে গেল। মানে এইসব ভুলভাল জিনিসগুলো indrive হতে থাকে। তাহলে ভাই আমার অত, আমি নিজেকে এত মেনটেন করলাম বা আমি ক্যান্সেল করলাম না একটিও ট্রিপ, আমি নিজেকে এত ওয়েল মেনটেন রাখলাম যে আমি জিরো ট্রিপ জিরো ক্যান্সেলেশনে গাড়ি চালাবো। আর আমি এটাই করে আসছি আজকাল, জিরো ক্যান্সেলেশনেই গাড়ি চালিয়ে এসেছি এতদিন ধরে। কিন্তু আজ সকালে একটা ক্যান্সেল করেছি, ওটা ভুল করে হাত লেগে গেছিলো। আর এখন একটা আমি ভেবেছিলাম এখান থেকে ভাড়া পাবো কি পাবো না, 260 টাকার একটা ভাড়া পেয়েছিলাম বেহালা পর্ণশ্রী, সেম একই রকম ট্রিপ, ঠিক আছে, 8 কিলোমিটার যাবে রাস্তা, 260 টাকা। আমি বলি 8 কিলোমিটার রাস্তা 260 টাকায় নিয়ে যাবো। তারপরে এখানে আসার পরে আমি যখন মানে ইয়ে ভরেছি, গাড়িতে তেল ভরেছি, তখন আমি ট্রিপটা ক্যান্সেল করে দিই। ক্যান্সেল করে দেওয়ার পর এখন একটা ট্রিপ পেয়েছি, নিয়ে যাবো ইটখোলা। ইটখোলা আমার এখান থেকে 5 কিলোমিটারের মতন রাস্তা, 5ও না 4 কিলোমিটার রাস্তা, 4 কিলোমিটারে 270 টাকা ভাড়া, বুঝতে পারছো? Solid trip, solid profit. এখন এই প্যাসেঞ্জারটা পিক আপ করতে যাচ্ছি, চলো এই প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমি যে লাস্ট ট্রিপটা নিয়ে এলাম না, লাস্ট ট্রিপটা ভাই হিউজ প্রফিটেবল ছিল। হ্যাঁ হিউজ প্রফিটেবল ছিল এই কারণে, 5 কিলোমিটারের ভাড়া ছিল 270 টাকা, ঠিক আছে। 270-এর জায়গায় উনি আমায় কী করলো, বলছে দাদা একটু নারকেল বাগান হয়ে যাবে তো, যাদবপুরের সাইডেও একটা নারকেল বাগান আছে, তোমরা জানো নাকি জানি না। আমি ঠিক গল্ফ গ্রিনের কাছটা এসে গেছি, মানে বাঙ্গুর হসপিটালের যে কানেক্টারটা আছে সিমেট্রির, ওই কানেক্টারের কাছে এসেছি। আর তখনই বলেছে, ঠিক ভালো সময় বলেছে। আমি বললাম হ্যাঁ কেন যাবো না। আমি দেখলাম প্যাসেঞ্জার এক্সট্রা 3 একে 4 কিলোমিটার যাবে, আমি বললাম, 4 কিলোমিটার যাবেন, আপনাকে 150 টাকা বেশি দিতে হবে। বলছে প্রথমে উনি বললো 100 টাকা দিয়ে দেবো বেশি। আমি বললাম না 100 টাকা হবে না, 180 টাকা হয়, আপনাকে 150 টাকা দিতে হবে। তো আমি দেখলাম 3 কিলোমিটার বেশি যাচ্ছে, তো রিটার্নে 3 কিলোমিটার আসবে, তো 3 কিলোমিটার অলরেডি ট্রিপ বাকি ছিল প্যাসেঞ্জারটার, তো 3 কিলোমিটার বেশি যাচ্ছে এইদিকে, আবার রিটার্নে 3 কিলোমিটার আসবে, আবার এইদিকে 3 কিলোমিটার, তো 6 কিলোমিটার 180 টাকা হয়। তো আমি ক্যালকুলেশন করেছিলাম ওই রাস্তায় চলে গেলে 6 কিলোমিটার হবে না, 3-4 কিলোমিটারই হবে টোটাল। তো আমি অ্যাভারেজ বললাম যে দেখুন 150 টাকা লাগবে, তো উনি এক কথায় রাজি হয়ে যায়, খুব ভালো প্যাসেঞ্জার ছিল। তো 150 টাকা জায়গায় উনি আমার 160 টাকা দিয়েছে, আমি দেখলাম। তো এখানে টোটাল হচ্ছে 180 প্লাস 160, মানে এই 280, এই 270 প্লাস 160, তো সলিড প্রফিট করলাম। আর এখানে না মানে আমাকে একটু আপেল টাপেল কিনতে হবে ছেলের জন্য।
লেবু পাইকারি লাগবে না আমার, আমার আরো কিছু লাগে, খুলবেই না, লক আছে। তো যাই হোক, তোমরা যেমনটা দেখলে যে আমি একটা ভ্যানের সামনে গিয়ে দাঁড়ালাম, ওই ভ্যানের সামনে প্রচুর ফল ছিল। হ্যাঁ, ওখানে প্রচুর ফল ছিল। ওখান থেকে ভাই না করে হলেও ওই 25-30টার মতন আমাকে লেবু দিয়েছে দাদা। আমি বলেছি ভাই 100 টাকার লেবু দিচ্ছে, বলছে ডিকি খোলো, ডিকি ভরে দেবো। আমি এটা 100 টাকা লেবু নেবো না, 50 টাকারই লেবু নেবো। তুই 50 টাকার হচ্ছে মৌসুমি লেবু দাও, যে কটা হবে সে কটাই দাও। বললো 12টা হবে, 12টা বলে ভাই 25-30টা দিয়ে দিয়েছে, গ্যারেন্টি। ঠিক আছে, 12টা বলে 25-30টা দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে ভালোবাসা, মানে কি বলবো, মানে সবসময় ফল কিনি তো দাদার কাছ থেকে, তাই জন্য হচ্ছে দিয়েছে। আর এক জায়গা থেকে 1 কেজি আপেল কিনেছি ছেলের জন্য 120 টাকা, টোটাল 170 টাকার এখন ফল কিনেছি। তো সেখান থেকে আমিও কিছু খাবো। তো এখন হচ্ছে সোজা বাড়ির কাছাকাছি এসে গেছি কবরডাঙ্গায়। আর এখান থেকে না ভাড়া ভর্তি, কাটকাট করে ভাড়া ঢুকছে, শুনতে পাচ্ছ তোমরা তো ভাই, সেই লেভেলেরই ভাড়া ঢুকছে। কিন্তু ভাই কোনো জায়গায় যেসব জায়গায় ভাড়া ঢুকছে না, কোনো কথা অ্যামাউন্ট ঠিকঠাক দিচ্ছে না, যার কারণে যাবো না। আর সেকেন্ড হচ্ছে গেলে আসার রিটার্নের ভাড়া পাবো না, কারণ এখন রাত্রি 9টা বাজে। তো মোটামুটি আগের যে প্যাসেঞ্জারটা ছিল ভাই 160 টাকা বেশি দিয়েছে। হ্যাঁ, 270 টাকা প্লাস 160 টাকা, মানে 430 টাকা একটা প্যাসেঞ্জারের কাছ থেকে আর্ন করে নিয়েছি। আর যাওয়ার সময় ওই প্যাসেঞ্জারটার কাছ থেকে 260 টাকা আর্ন করেছি, মানে প্রায় 690 টাকা income করেছি। তো এক ট্রিপে দু ট্রিপে 690 টাকা income করে, তাও আমি খালপাড়ে বসেছিলাম ইটখোলার কাছে। হ্যাঁ ঠিকই শুনছো, খালপাড়ে বসেছিলাম ইটখোলার কাছে। ভেবেছিলাম ওখান থেকেও আমার কিছু income হয়ে যাবে, ট্রিপ পাবো। তো দেখলাম যে মশা, ট্রিপ পাইনি, কিন্তু মশা আমাকে কামড়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। ঠিক আছে, মানে এত বেশি মশা কামড়েছে না, আমার হাত পা চুলকে যাচ্ছে কন্টিনিউ, মানে এত বেশি চুলকাচ্ছে আমি আর পাচ্ছি না। তো তাই জন্য ভাবলাম যে মশার কামড় খেয়ে লাভ নেই, বাড়ি যাই, বাড়ি থেকে গেম টেম খেলি, আগামী দিন দেখা যাবে কি income করতে পারি না পারি। তাই জন্য ভাবলাম চলো বাড়ি চলে যাই। তো সেসব চিন্তা ভাবনা করে এখন বাড়ির দিকে যাচ্ছি। ওই বেলা কামিয়ে নিয়েছিলাম 1300 টাকা, এবেলা কামিয়ে নিলাম 700 টাকা। তাহলে আজকের দিনে নেট income হচ্ছে 2000 টাকা হয়ে গেছে নেট। আর তেল আলাদা, ঠিক আছে। তেলের কথা যদি বলি, ওই বেলায় 400 টাকা তেল ভরেছিলাম, আর এই বেলা 500 টাকা, 513 টাকা তেল ভরেছি, মানে 913 টাকা তেল ভরেছি টোটাল। 913 টাকা তেল ভরার পরেও আমার কাছে মানে কি বল 90 কিলোমিটারের তেল বেঁচে আছে। এখান থেকে 30 কিলোমিটার বাদ দিলে 60 কিলোমিটার তেল বেঁচে আছে। এই 60 কিলোমিটার তেল ইনভেস্ট করে কাল সকালে আমি 1800 থেকে 2000 টাকা income করে নিতে পারবো। হ্যাঁ, শুধু তাই নয়, কাল সকালে আমাকে অনেক এক্সট্রা টাকা income করতে হবে, ছেলের টিউশন ফি দিতে হবে, আর আকাশ স্কুলের ফি দিতে হবে, সব মিলিয়ে মিশিয়ে বেশ অনেকখানি টাকা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না ভাই লোক, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব না করলে কি করে হবে।